বাচ্চারা মোরগ পোলাও খাবে, তাই ঝটপট মোরগ পোলাও রেসিপি নিয়ে চলে আসলাম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আসছে ঈদ, এখন বাচ্চাদের খাওয়ার ধুম লেগে গেছে, মুখে রুচি বেড়ে গেছে। আবার এদিকে ফ্রিজেও যা আছে সেগুলো একটু খাওয়া লাগবে, কারণ বাসি টাসি হয়ে যাবে। তো যাই হোক, আমার ফ্রিজে ব্রয়লার মুরগি ছিল, আমি সেটাকে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর ডিমগুলো সিদ্ধ করে একটু ভাজা করে নিয়েছি, সুন্দর করে ব্রাউন ব্রাউনি করে যেন খুব সুন্দর একটা চেহারা দেখা যায়। আর ওদিকে চাল বয়েল হতে দিয়েছি, পোলার চাল। চালগুলো কিন্তু এদিকে আমি সেভেন্টি পার্সেন্ট সিদ্ধ করে নিয়েছি, বাকিটা দমেই সিদ্ধ হয়ে যাবে, ঠিক আছে। আর এদিকে পেঁয়াজ ভেজে নিয়েছি, এখন একটু রোস্টটা করে নেব। মোরগ পোলাও করতে হলে তো অবশ্যই রোস্ট করতে হবে, তাই না? আগে রোস্ট করে নিতে হবে, তারপরে সেটা ভাতের সাথে মিক্সড করে দিব। বাবা যে যেমনি রান্ধো না কেন, রান্না হলেই হয়েছে, মজা হলেই হয়েছে, এইটা হচ্ছে আসল কথা। রান্না একটা শিল্প, রান্না হলেই হয়েছে। মনের মাধুরী দিয়ে রান্না করো তো বন্ধুরা, আমিও মনের মাধুরী মিশিয়ে রান্না করছি, যা আছে সেটা দিয়ে। তো আদা রসুন বাটা দিয়েছি, তারপরে পেঁয়াজগুলো ভেজে নিয়ে তুলে নিয়েছি কিছু একটা। আর এদিকে সুন্দর করে কাঁচামরিচ দিয়েছি, যেন কমলা কমলা কালারের মধ্যে সবুজ কি সুন্দর দেখা যাবে। মাইরি, এত সুন্দর কালার, আমারই তো একেবারে হাসি বেরোয় যাচ্ছে এত সুন্দর কালার দেখে, হু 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 হু। আর এদিকে একটু পাউডার দুধ ছিল, গুলাইয়ে দিয়ে দিলাম এর মধ্যে, খুব সুন্দর যেন একটা এলইডি লাইটের মতো কালার দেয়, বুঝেছেন বন্ধুরা? এলইডি লাইটের কালার কিন্তু চোখে লাগে না, দেখতে খুব ভালো লাগে। আমারটাও দেখতে খুব ভালো লাগছে, তাই নয় কি? হ্যাঁ বলুন, হ্যাঁ বলুন, হ্যাঁ জয়যুক্ত হয়েছে, হ্যাঁ জয়যুক্ত হয়েছে, হ্যাঁ জয়যুক্ত হয়েছে। রান্না করবো, মনে একটু আনন্দ রাখলে কি হয় ভাই? ওরে বাবা, আমার মনে আবার একটু বেশি আনন্দ, একটু চিনি দিয়ে দিলাম, মুখে যেন একটু রস আসে পোলাপানে। চিনি দিলে কিন্তু মুখে খেতে বেশ ভালো লাগে। আর রোস্ট একটু চিনি না দিলে হয় বলুন তো বন্ধুরা? রোস্ট মানে একটু চিনি। ও আমার মেয়ের মুখ দিয়ে আবার রস বেরোয় যাচ্ছে, ঠিক আমার মতো। এই তো গোশগুলো নামিয়ে নিয়েছি, এখন ভাতগুলো একটু বিছাই দিব। ভাতগুলা বিছাই দিয়ে উপরে এই যে তরকারিটা ঢেলে দিতে চাইলাম, তো না, একটু সুন্দর করে সাজাই দিই। বড় বড় মুরগির পিসগুলো তো ঢেলে দিলে আবার ঘপ্পাত করে হবে না। তারপরে মুরগির ডিমগুলো খুব সুন্দর করে দিয়ে রোস্টের ঝোলগুলো দিয়ে দিলাম। তারপরে উপর থেকে ভাতগুলো সুন্দর করে পাটির মতো বিছাই দিলাম। এইবার ঝোলগুলো দিয়ে দিয়েছি, তারপরে পেরে পেঁয়াজের বেরেস্তাগুলো উপর দিয়ে খুব সুন্দর ছিটাই দিলাম। কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ আসতে হবে না রেস্টুরেন্টের মতো, তা নাহলে কি হবে? এই জন্য কেওড়া জল আর গোলাপ জল মিক্সড করে একেবারে দুই টেবিল চামচের মতো একটু মেরে দিয়েছি। খুব সুন্দর মৌ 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 ঘ্রাণ বেরাচ্ছে। ওয়াও, আমার নাক দিয়ে যে কি সুন্দর যাচ্ছে, আল্লাহ নাকও আমাকে একটা দিয়েছে। সব কিছু আগে নাকের মধ্যে দিয়ে প্রবেশ করে আর জিহ্বার মধ্যে যায় স্বাদটা লেগে যায়। তো যাই হোক বন্ধুরা, রান্না আমার হয়ে গেছে। এখন পোলাপানকে খুলে দেবো, আমার পোলাপান খাবে আর আমি দু চোখ ভরে দেখবো আর আমি তৃপ্তি পাবো। আলহামদুলিল্লাহ, এটাই হচ্ছে মা। তো যাই হোক বন্ধুরা, খাবার তো আমার রেডি, একেবারে খুলে দিব। আমার ছেলে মেয়েও টেবিলে অপেক্ষা করছে। তো প্রিয় বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, পাশে থাকবেন। আর আজ সেই যে সবার জন্য ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। তো মেয়ে বলছিল, মা রোস্টটা ছিল ওটা রাখলেই ভালো করতে, ওটাই তো ভালো ছিল। আরে বাবা খাও, যেটা যেমন হয় তেমনই খেতে হয়। তো বন্ধুরা সবাইকে আল্লাহ হাফিজ দিয়ে দিলাম আবার।